আমাদের মাদ্রাসায় একটা মাহফিল আছে, আপনার ইনশাআল্লাহ আপনি আইবেন বানেশ্বরে। হুজুর, আমার একটা প্রশ্ন হইল না, আমরা যে আপনার সাধারণত সালাম দেই সালাম আলাইকুম, কিন্তু সেটা তো আমার জানা মতে আমরা যেটা আসসালামু আলাইকুম, সালাম আলাইকুম যেটা, এটা কি সঠিক হয়?
হ্যাঁ, সালাম কয়েক প্রকার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, এটা হলো হাদিসের ভাষা এবং এটাই হলো বিশুদ্ধ সালাম। এরপরে আরো সালাম আছে, সেগুলোও বলা যেতে পারে, বিভিন্ন দেশে প্রচলিত আছে। সালামুল্লাহি আলাইকুম, সালামুন আলাইকুম, সালাম সালাম, এরকম আমরা বিভিন্ন দেশে গিয়েছি, প্রচলিত সালাম এগুলো তারা বলে। বন্ধু বান্ধব দেখা হলে শুধু সালাম বলে চলে গেল। আবার কেউ বলে সালামুন আলাইকুম, কেউ বলে সালাম আলাইক, সালাম আলাইক। আমরা তো আসলে বাঙালি, বিশুদ্ধ করে বলতে জানি না আমরা অনেকে, এটাই সমস্যা আমাদের প্রবলেমটা। ওরা তো আরাবিয়ান হওয়ার কারণে আজন্মই ওরা শুদ্ধ করে বলে, তো সেই জন্য বহু রকমের সালাম দেওয়া যেতে পারে। একই সালামকে সুন্দর করে সাজিয়ে সাজিয়ে বিভিন্ন দেশে বিভিন্ন ভাবে দেয়। তবে বিশুদ্ধ হাদিসের ভাষায় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, এটাই হচ্ছে সত্য। আমরা আরেকটি কথা বলতেছিলাম, আমার এক বোন প্রশ্ন করেছিলেন লা তারফাউ আসওয়াতাকুম, অর্থাৎ উনি বলেছিলেন রাসূলুল্লাহর সামনে তোমরা উচ্চস্বরে কথা বলিও না। এই আয়াতটা এখনো রাসূলুল্লাহ রওজার উপরে লেখা আছে, তুর্কিরা লিখে দিয়ে গেছে। তুর্কিরা যখন শাসন করেছিল সাতশো বছর এই সৌদি আরবকে, তখন তুর্কিরা মসজিদে নববীর ভিতরে আল্লাহ মুহাম্মদ লিখে রেখেছিল। এখন অবশ্য আল্লাহ মুহাম্মদ নাই, শুধু আল্লাহ শব্দই আছে, মুহাম্মদ ফেলে দেওয়া হয়েছে। আর এখানে যেটা লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, এটা ফেলতে পারেনি যেহেতু হুজুরের রওজার সাথে লাগানো, এটা রয়েছে। তো এই এটার আয়াতের অর্থ কি, তোমরা আমার রাসূলের সামনে আওয়াজ উঁচু করে কথা বলবো না, হুজুরের সামনে, এটা বেয়াদবি, এটা তোমাদের হাদিসাত আমাল, তোমাদের আমল নষ্ট হয়ে যাবে, সব আমল জিরোতে পরিণত হবে, ছাই হয়ে যাবে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে উচ্চস্বরে কথা বলাও বেয়াদবি ছিল। আর সেদিন থেকে হযরত আবু আবু বকর সিদ্দিক মুখে পাথর দিয়ে রাখতো, কথা বলতো না, আস্তে কথা বলতো, তার মুখের কাছে কান নিয়ে কথা শুনতে হতো, এত আদব তিনি করে চলতেন। তো সেই জন্যই হযরত সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বড় মাপের পুরস্কারও পেয়েছেন। তিনি তিনি ইন্তেকালের আগে হযরত আলীউল মুর্তজা রাদিয়াল্লাহুকে ডেকে একটা ওসিয়ত করে গেছিলেন যে ভাই, তুমি আমার একটা কথা একটু যদি শোনো আমি খুশি হব। কি কথা? যে আমি মরে যাব, আমার লাশটাকে ধোয়াইয়ে মোছায় কাফন পরাইয়ে তুমি নিজে আমার খাটটা খাটিয়াটাকে দয়াল নবীর রওজার সামনে রাখবা, রেখে আমার পক্ষ থেকে হুজুরকে একটা সালাম দিয়ে বলবা যে ইয়া রাসূলুল্লাহ, আপনার গোলাম আবু বকর আপনার পাশে শুইতে চায়, যদি আপনার সদয় অনুমতি হয়। উনি ভিক্ষা করেছেন, প্রার্থনা করেছেন আপনার কাছে, আপনার পাশে উনি শুইবেন।
যদি এ কথা বলার পর দেখো দরজা খুলে যায় কিংবা কোনো আওয়াজ আসে, আমাকে হুজুরের পেছনে রেখে দিও, আমি সারা জীবন তৃপ্তি পাবো। আমি তো সারা জীবন হুজুর চলে যাওয়ার পর কলিজা পুড়েই তো মরলাম, আমি ওখানে শান্তি পাবো। দেখা গেল হযরত আলীউল মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হুজুরের দরবারে গিয়ে লাশটা রেখে, ওনার দেহটা রেখে ওইভাবে বলতে লাগলেন। হুজুরের রওজা শরীফ থেকে আওয়াজ আসলো, হ্যাঁ, আল হেকু হাবিবি ইলা হাবিবিহি ইলা ইয়াউমিদ্দিন, দোস্তের কাছে দোস্তকে রেখে যাও, আমার বন্ধুর কাছে আমার, আমি বন্ধু, বন্ধুর কাছে বন্ধুকে রেখে যাও কিয়ামত পর্যন্ত। একই সাথে দরজাও খুলে গেল। তখন সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সেখানে রাখা হলো। মা সাবাতা বিস সুন্নাহ ইমাম মুহাদ্দিস আব্দুল্লাহ দেহলভী রাহমাতুল্লাহ আলাইহির মাদারিজুন নবুওয়াত কিতাবের মধ্যে পাবেন, হাসানুল কুবরা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতের মধ্যে পাবেন, বিভিন্ন জায়গায় আছে। তো এখন এই যে সিদ্দিক আকবর বেশি ভালোবাসার কারণে হুজুরের পাশে থাকতে পারলেন। তো হুজুরের ভালোবাসার প্রমাণ কিসে হবে? আমলে তো হবেই, আমল লাগবেই, আমল ছাড়া গতি নেই। কিন্তু মুখের কথা, আদব, আকীদা এগুলো যদি না থাকে তাহলে ভালোবাসার প্রমাণ কি? ভালোবাসার মানুষ তো একটু কষ্ট পাবে এমন কথা কেউ বলবে না, কোনো বন্ধু বলবে না। আমি যাকে ভালোবাসি তার অনেক দোষ ত্রুটিও আমার কাছে ভালো লাগবে, আমি তার দোষ বলবো কেন? আর এখানে এরা কি করে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি করে ছোট বানানো যায়, মানুষ বানানো যায়, মরা বানানো যায়, এগুলোর জন্য দলিল নিয়ে এরা যুক্তিতর্ক নিয়ে লেগে পড়ে। এটা কি ভালোবাসার প্রমাণ? না, এটা ইয়াজিদের প্রমাণ।